এটা কি হেয়ার স্টাইল?
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর এখন বাজে দেখো, আমি প্রথমে ভিডিও শুরুতে প্রথমে টাইমটা বলে দিই তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে। তো এখন বাজে হচ্ছে দুপুর দুপুর এই দুপুরই হবে, দুপুর এগারোটা থেকে বারোটা। তো বাড়িতে হচ্ছে রান্না বান্না সমস্ত কিছু করে, হ্যাঁ মোটামুটি আমি কিছুটা করলাম, মা কিছুটা করলো, মা আজকে বাড়িতে ছিল, তো আমরা দুজন কিছুটা করলাম। তো আমার স্নান করতে করতে বুবুনকে দিয়ে বাবুকে পাঠিয়ে দিয়েছিলাম, ওটা আগের ব্লগে পাবে, সরি পরের ব্লগে পাবে। তো এখানে হচ্ছে বাবু দেখো এখানে চুল কাটতে এসেছে। তো আমার হচ্ছে ক্যামেরাটা সেট করা হচ্ছে সামনে, মানে যে দাদাটা চুল কাটছে তো ওই দাদাটার সামনে সেট করা আছে ক্যামেরাটা। দেখো বাবু কেমন গুড়গুড় গুড়গুড় করে তাকিয়ে তাকিয়ে দেখছে। তো ছোটোবেলা থেকে ও হচ্ছে একা একাই চুল কাটে সবসময়। প্রথমে হচ্ছে আমাকে আগে বসতে হতো, তোমাদেরকে সেটাও দেখিয়েছি। ও যতবার চুল কাটে ও ততবারই হচ্ছে তোমাদেরকে দেখায় চুল কাটার ব্লগটা। তো আগের বার দেখিয়েছিলাম, সেবারও হচ্ছে একা একা কেটেছিল। তার আগে মানে এই নিয়ে হচ্ছে দুবার দুবার হবে যে ও নিজে চেয়ারে বসে একা একা কাটে। আর আগে তার আগে যে যখন চুল কাটতো তখন একটুখানি নড়াচড়া করতো, তো ওই জন্য আমাকে কোলে নিয়ে বসতে হতো। তখন একটু ছোটও ছিল অবশ্য, ও হচ্ছে চেয়ারে পেতো না, মানে চেয়ারে বসলে পরে চুলটা কাটতে অসুবিধা হতো, ওই জন্য আমার কোলে বসতো। আমি ক্যামেরাটাই দাদাভাই আমাকে আইডিয়াটা দিয়েছিল যে দাদাভাই চুলটা কেটে দিচ্ছে, যে ক্যামেরাটা তুমি সামনে রাখো তাহলে তোমাকে ধরতে হবে না এদিক ওদিকে ফোনটা। তো ওর জন্য হচ্ছে দাদার সামনে ক্যামেরাটা রাখলাম, আর রেখে তারপরে হচ্ছে ও চুল কাটছে, তো আমি একটু ধরে দিচ্ছি। আর এই যে ওপরে যেটা পরিয়েছে কাপড়ের মতো, তো এটা দেওয়াতে হচ্ছে ওর চুলগুলো গায়ে লেগে যায় না। ওর বাবা একটু হাটে গেল, আজকে যেহেতু রবিবার, ওর বাবা একটু হাটে গেল সবজি সবজি আনতে, একটু চিকেন আনবে। আর আমাকে বললো যে তুমি থাকো। এদিকে আমার প্রচণ্ড কাশি হয়েছে, এত কাশি হয়েছে কি বলবো, মানে কাশতে কাশতে আমার দফা রফা শেষ হয়ে গেছে। মানে আমি সামনে আমাদের উঠোনে যে বালিগুলো ছিল সেই বালিগুলো পরিষ্কার করে, এখন তো শীতকাল, বালিগুলো বালি পরিষ্কার করলে বালি তো এমনিতেই ঠান্ডা ঠান্ডা লেগেছিলো, তারপর আবার বালিতে হচ্ছে শীতকালে যে কুয়াশাগুলো পড়ে সেগুলোতে বালি পুরো ভিজে থাকে, আর সেই বালি টেনে আমার এত ঠান্ডা লেগেছে, মানে কাশতে কাশতে আমার দফা রফা শেষ। আমার এত কাশি হচ্ছিলো, আমি কাশতে কাশতে একবার বাইরে যাচ্ছি একবার ভিতরে আসছি, কিন্তু সেটা আমি স্কিপ করে দিয়েছি। যাই হোক, এখানে হচ্ছে এই দেখো প্রায় ঘুমিয়েই যাবে আমার পুচকাটা, দেখেছো? ও মানে এইটা দিয়ে এই যে এটা ভাইব্রেট হয় তো চুলে যখন মাথায় দেয় না তখন সত্যি ঘুম পেয়ে যায়।
বন্ধ করো, আইস ক্লোজ করে দাও। মুখটা হা করো না, এমনি বন্ধ করে দাও। বন্ধ করো, মুখ বন্ধ করো। জল
জল এই দেখো, এই পাশে আছে।
তো আমার এতটাই কাশি উঠেছে, মানে আমি দাঁড়িয়েই থাকতে পারছিলাম না, পুরো সেকেন্ডে সেকেন্ডও যেতে দিচ্ছিল না, এত কাশি হচ্ছিলো। তো ওর জন্য আমি একটু জলের বোতলটা নিয়ে দাদার কাছ থেকে জলের বোতলটা নিয়ে ওই দিকে চলে গেলাম। তো তোমরা কাশির আওয়াজ শুনতে পেয়েছো, প্রচণ্ড কাশি হচ্ছিলো। আর কাশিটা আমার এখনও কমেনি, মানে আমি কোথাও এক সেকেন্ড দাঁড়াতে পারি না, সব সময় কাশি হয়। ওষুধ খেয়ে যাচ্ছি কিন্তু কিছুতেই কাশিটা কমছে না। তোর বাবাকে ফোন করলাম যে বাবুকে যেহেতু একটু মাথাটা ধরতে হবে যখন রেজার দেবে ওর মাথায়, ওর জন্য বাবাকে ফোন করলাম যে তুমি তাড়াতাড়ি আসো, আমি একটু দাঁড়াতে পারছি না, খুব কাশি হচ্ছে। তোর বাবা চলে আসলো, ওর বাবা এসে যেখানে দাঁড়িয়ে আছে, আর আমি হচ্ছে ওই দিকে দোকানগুলো যে ওই দিকে দোকানে দাঁড়িয়ে আছি, কারণ লোকের সামনে কাশলে একটা নিজেরই কেমন খারাপ লাগে সত্যি বলতে। ওর জন্য আমি এই সামনে থাকিনি, আমি অনেকক্ষণ পর এসেছি এখানে।
ও হতে হবে। ওই এদিক করো, ওদিক করো, ওদিক করো।
ও তো চুপচাপ ধরেই রয়েছে।
আমার তো দেখতে পাচ্ছি না, আমার মাথাটা নামে না।
মুখে মনে হয় চুল আছে। হ্যালো,
কোথায়
সৌরভের চুল কাটার দোকান।
ওপর
হুম, কি বললাম?
এই চুল কাটার সময় তোদের জ্বালায় না, এই তোর লোকগুলো ভালো, জানিস তো?
আরে সৌরভের দোকান না চুল কাটে
দু একটা বাচ্চা আছে স্প্রিং এর মতো লাফায়, জানিস তো?
উত্তর বামনা মোড়ে শ্যামল পট্টি, শ্যামলের সাইকেলের দোকানের পাশে।
ছেলে খুবই ভালো, ছেলে খুবই ভালো, জ্বালায় না তোদের।
মুখ বন্ধ করে দাও, আইস ক্লোজ করে দাও, মুখটা বন্ধ করে দাও, চোখ ঢুকে যাবে। হ্যাঁ হ্যাঁ, আইস ক্লোজ করো, জম্বি চলে আসবে, তাড়াতাড়ি চোখ বন্ধ করে দাও।
হানি সিং মারা গেল পুরো, হানি সিং।
এই যে আমরা বাড়ি চলে আসলাম। ওর কি হয়েছে বলো, তোমার গাড়ির কি হয়েছে? দেখেছো ওর গাড়ির একটাও চাকা নেই, কেমন তাহলে লাগে দেখো তোমরা। কত কষ্ট করে ওর বাবা গাড়িটা কিনে দিয়েছে, আর কে জানে ওর গাড়ির একটাও চাকা রাখেনি, সবাই নিয়ে চলে, সব নিয়ে চলে গেছে। তো ওর বাবা এখন চুল কাটছে, আর আমি আর বাবু চলে আসলাম সাইকেলে করে। তো ওকে সাইকেলে করে আনতে একটু অসুবিধা হয়েছে, কিন্তু খুব সুন্দর বসতে পারে, আমার খুব ভালো বাবা। তো এখন হচ্ছে রান্না করতে যাবো। আমি স্নান টান করেই গেছিলাম বললাম তোমাদেরকে, আর ওকে একটু দেরিতে স্নান করাবো। এখন চুল কেটেছে তো চুলে অনেক জল টল দিয়েছে, আবার একটু পরে করাবো। তো ওর ফাইনাল লুকটা দেখাচ্ছি তোমাদের। তো এই দেখো চুলটা, দেখি দাঁড়াও, এই দেখো, দেখি পিছন দিকটা, হ্যাঁ চুপ করে দাঁড়াবে। দেখো কত সুন্দর চুলটা কেটেছে আমার বাবা, দেখেছো? দেখি তাকাও, এই দেখো কত সুন্দর কেটেছে।